স্টার্ট করেন।
বাংলাদেশে যে বর্তমান যে ফেসিবাদের পতন হয়েছে, এর পতনের যারা দাবিদার ছাত্র, যারা ছাত্র দাবিদার, কিন্তু মূলত তারা প্রকৃত দাবিদার হইতে পারে না। এই গণ অভ্যুত্থানের মূল নায়ক হলো সর্বস্তরের জনগণ, যার ক্রেডিট নিচ্ছে এরা। কিন্তু এই যে ছাত্র আন্দোলনের যে বর্তমান নেতারা রয়েছে, নাহিদ,সার্জিস, হাসনাত, তারা ফেসিবাদের খুনি হাসিনার বিচার চায়, ভালো। তারা সংস্কার চায়, ভালো। তারা মানে সকল অন্যায়ের প্রতিবাদ করে, ভালো। বিভিন্ন ধরনের খুনি, ওই ছাত্র হত্যা হয়েছে, সেগুলোর সবই ভালো। কিন্তু এই তিনজন লোক আজ পর্যন্ত ঘুষ, দুর্নীতি, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, লুটপাট এর বিপক্ষে কোনো শক্তিশালী অবস্থান নেয় না। তাহলে আমাদের তারা কি এই রোগে আক্রান্ত কিনা, দুর্নীতি রোগে আক্রান্ত কিনা, এটা হলো আমাদের প্রশ্ন। আমরা অবশ্যই খুনের বিচার চাই, সাথে সাথে দুর্নীতিরও বিচার চাই এবং সকল হত্যার বিচার চাই, সকল হত্যাকাণ্ডেরই বিচার চাই। এটা হতে হবে।
সার্জিস হাসনাতের আগে ছাত্রলীগের ছিল।
হ্যাঁ, তারা সার্জিস তো একবারে ছাত্রলীগের ছিল, এটা একসময় সে অল্প অল্প করে নিজেও স্বীকার করছে। এখন হলো তাদের আন্দোলনটা কোটা ছিল, তাদের আন্দোলনটা কোটা ছিল। যখন কোটা আন্দোলন ছিল তারা শুধু শাহবাগ কেন্দ্রিকই ছিল, কিন্তু পরবর্তীতে আবু সাইদ মারার পরে সর্বস্তরের জনগণ এটা তাদের মাইন্ডে লাগছে। সার্জিসরা আদৌ জনগণ যদি না নামতো এরা কিচ্ছু করতে পারতো না। এদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক লটর পটর করতো, এর বাইরে যেতে পারতো না। এই গণ অভ্যুত্থানের সর্বোচ্চ মানে অঙ্গি যদি এর ক্রেডিট নিতে হয় বাংলাদেশের সর্বস্তরের মানুষ, শুধু ওরা এখন এটারে ব্যক্তিগতভাবে ক্রেডিট দিচ্ছে, কেউ কেউ মাস্টার মাইন্ড হচ্ছে, মাস্টার মাইন্ড পুরা বাংলাদেশের জনগণ। এই আন্দোলনের স্পেসিফিক কোনো নেতা নাই। হ্যাঁ, কোটা আন্দোলন একটা যুক্তিসঙ্গত আন্দোলন, ওর উপরে যখন খুনি হাসিনা একটা বুলডোজার চালাইছে বা এক ধরনের অবিচার করছে, আবু সাইদকে হত্যা করছে, এরপরে আপনার সাধারণ জনগণের ভিতরে সেন্টিমেন্ট, সেটা শুধু সার্জিস, হাসনাত, নাহিদ ওদের কারণে সারা বাংলাদেশ নামে নাই বা ওরা পারেও নাই, সেই ক্ষমতা ওদের নাই। কিন্তু শুধু সাধারণ জনগণ আর এই যে গণ অভ্যুত্থান, এটা 36 দিনের আন্দোলন না, এটা 16 বছরের পুঞ্জীভূত ক্ষোভ সাধারণ মানুষের। তো আমি মনে করি ওদের চেয়ে সাধারণ মানুষ। আর বিশেষ করে একটা কথা বলি, এরা গণ অভ্যুত্থানে ওই যে শহীদদের ক্ষতিপূরণ দেবে এই সেই, এ পর্যন্ত আমার জানা মতে 73 জন গার্মেন্টস শ্রমিক অংশগ্রহণ করছে এই আন্দোলনে এবং নিহত হয়েছে। তাদের খোঁজ খবর ওরা নিচ্ছে না, ওরা শুধু ওদের আখের গুছাচ্ছে।
এটাই আমার কথা। এখন এর থেকে বেরিয়ে আসতে হবে। দেশের কল্যাণে কোনো ক্রেডিট নাই, কেউ নাই। আমরা যদি ধরি ৭১-এর মুক্তিযোদ্ধা শেখ মুজিব মুক্তিযোদ্ধার ঘোষণা দেয় নাই, দিছে জিয়াউর রহমান। তখন বাংলাদেশের পরিস্থিতি এমন হয়ে গেছিল, যদি শেখ মুজিব ঘোষণা নাও দিত, জিয়াউর রহমানও ঘোষণা নাও দিত, যুদ্ধ একটা হয়ে যেত। কারণ সাধারণ মানুষের ভিতরে একটা পুঞ্জীভূত ক্ষোভ তৈরি হয়েছিল। তাই আমরা মনে করি এই গণ অভ্যুত্থানের কারো